Rahidul Adaldar বলে একটা পেশেন্ট, বোধহয় বাড়ি সরষে, ও নাকি জেল কাস্টডিতে ছিল। ওখানকার জেল কাস্টডি পুলিশরা নিয়ে এসেছিলো, আউটডোরে নিয়ে এসছে ওই এগারোটা নাগাদ, এগারোটা দশ পনেরো নাগাদ আমরা তাকে এক্সামিন করে দেখলাম পুরো গলাটা সামনের দিক দিয়ে একদম পুরো কেটে দিয়েছে একটা শার্প কোনো একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে। ওকে জিজ্ঞেস করলাম, ও বললো একটা ভাঙা কোত্থেকে ব্লেড পেয়েছিল, সেই ব্লেড দিয়ে একটা সুইসাইড করার চেষ্টা করেছে। ওর নাকি বাড়িতে বাচ্চা, ছোট বাচ্চা আছে, অনেক দিন থেকে দেখতে পায়নি বাচ্চাকে, সেই মনের দুঃখে সেই নাকি কেটেছে। যাই হোক, কাটার কারণ যাই হোক, তাকে আমরা সঙ্গে সঙ্গে ভর্তি করেছি। ভর্তি করে ওটিতে নিয়ে গিয়ে আমরা সেলাই করে দিয়েছি। খুব ডিপ ইনজুরি ছিল না, ওই চামড়ার থেকে আর একটু হয়তো ডিপে গেছিলো। আমরা সবগুলো সেলাই করে দিয়েছি, আট দশটা মতন সেলাই পড়েছে।
কতগুলো সেলাই পড়েছে? এখন কেমন আছে?
এখন পেশেন্ট স্টেবল, পেশেন্ট স্টেবল, মেন্টালিও স্টেবল, ফিজিক্যালিও স্টেবল। এখন ওনারা এসেছিলেন, বয়ান রেকর্ড করছিলেন। তো যাই হোক, এখন মোটামুটি ঠিকই আছে।
এখন ভালো আছে? কাইন্ডলি একটু নাম আপনার।
আমার নাম ডক্টর সি কে পান্ডা, আমি medical officer, E N T department, Diamond Harbour Medical College.